নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকাল সকাল কাজ বাজ কমপ্লিট করে তারপরে এই গাছগুলোর একটু খেয়াল নিতে বসে পড়েছি আমি। এটা আমার রোজকারের রুটিন যে সকালবেলা ঘুমের থেকে উঠে সংসারের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তারপরে এই গাছগুলোকে একটু সময় দেওয়া। তো তেমনই বসে পড়েছি আজও এই গাছগুলোকে একটু সময় দিতে আর একটু খেয়াল রাখতে ওদের। গাছেদের যত্নটা তো নিয়েই নিলাম, এবার নিজের যত্নটাও তো একটু নিতে হবে। তো নিজের যত্ন নেওয়ার জন্য এখানে এক কাপ জল নিয়ে নিয়েছি। এখানে একটু ছাতুর শরবত বানাবো বলে। তো সকালবেলা এই গরমে যদি এক কাপ ছাতুর শরবত খাওয়া যায় তাহলে দিনটা তো বেশ ভালোই যায় না। ছাতুর শরবত খেলে পুরো দেহটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো ছাতুর শরবত খেতে আমার ভীষণই ভালো লাগে। তো এখানে যখন বসে বসে ছাতুর শরবতটা খাচ্ছিলাম তখন ভীষণই একটা কথা মনে পড়ছিল। যখন আমার বয়স চার থেকে পাঁচ বছর হবে তখন বাবা থাকতো বাইরে। তো বাবাকে দমদম এয়ারপোর্ট যখন ছাড়তে গিয়েছিলাম সেখান থেকে ছাতু খেয়েছিলাম। আর ছাতুটা এত সুন্দর বানিয়েছিল, তার টেস্ট কখনোই ভুলতে পারবো না। আর আমাকে ছাতু খেতে দিয়ে বসে বাবা তারপরে চলে গিয়েছিল কাজ করতে। আমি বাবাকে যেতে দেবো না বলে বাবা ছাতুটা হচ্ছে আমাকে মানে সেই দোকানে আমাকে বসিয়ে রেখে তারপরে বাবা চলে গিয়েছিল। তো এই দু একটা কথাই আমার মনে পড়ে, তো সেইগুলো আজকে মনে পড়লো ওই ছাতু খেতে খেতে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর তখন আমরা কীভাবে ছাতুটা খেয়েছিলাম জানো তো? একটা প্লাস্টিকের গ্লাস দিয়েছিল আর তার মধ্যে দিয়েছিল একটা হচ্ছে পাটকাঠির নল। তো ওই পাটকাঠির নল দিয়েই ছাতুটা খেয়েছিলাম। তো তার ভালোবাসা এখনও ভুলতে পারিনি।
আর এই যে টাইম ফুল গাছ, এই টাইম ফুল গাছগুলো একটু কাটিং করে নিলাম। এই ফুল গাছগুলো একটু কাটিং কাটিং করলাম, তাহলে দেখতে আরও বেশ ভালো লাগবে। গাছটা একটু ঝোপড়া ঝোপড়া লাগবে আর দেখতেও ভালো লাগবে। আর এইদিকে আমার বাড়িতে দেখো তিন ধরনের টাইম ফুল আছে, তো সব টাইম ফুল গাছেই আজকে ফুল ফুটেছে। আর এখানে হচ্ছে সোনা বাবা বায়না করছিল যে ও একটু চিকেন খাবে। ও বাড়িতে বলল যে আমি চিকেন খাবো, তার জন্য ওর বাবা সকালবেলা মাংসটা এনেছিল, এনে সেটা হচ্ছে এখন দুপুরবেলা রান্না হবে। তো এখানে হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো আজকে একটু অন্য ভাবেই রান্না করব। আমি ম্যারিনেট করে খুব কম রান্না করি, তো আজকে ভাবলাম একটু ম্যারিনেট করেই রান্না করা যাক। তো এখানে আজকে একটু ম্যারিনেট করে রান্না হচ্ছে। আর সোনা বাবার জন্য কিন্তু আলাদাই রান্না হবে, কারণ ও ঝাল তো খেতে পারবে না, তার জন্য ওর জন্য আলাদাভাবেই রান্না করে দেবো। একটু ম্যারিনেট করে ঢেকে রাখলাম। আর তারপরে চলে এলাম এখানে হচ্ছে ঘরের ভিতরে। ঘরের ভিতরে এসে দেখে এই খাটের উপরে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়েছিল, কারণ সোনা বাবা যেহেতু ছোট, ও খাবার খেয়ে ওই খাটের ওপরে ফেলে, তার জন্য আজকে অনেক বেশি দেখলাম পিঁপড়ে হয়েছিল। তো পুরো সব খাটটা তুলে ঝেড়ে নিলাম। আর এই যে কভারটা, এই পন্ডসের যে গদির যে কভার বানিয়ে দিয়েছিল মা, সেই কভারটা আজকে পরিয়ে নিচ্ছি। আজকে কালকে পরাবো এই করে করে প্রায় দুটো তিনটে মাস চলে গেল, পরানো আর হয় না। তো আজকে এই কভারটা পরিয়ে দিচ্ছি। আর আমার মায়ের হাতের কাজ জানো তো অনেকটাই সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। আর মা অনেক কাজ পারে। আগে যখন ছোটোবেলায় দেখতাম মা আর বাবা সেলাই মেশিনের কাজ করতো, তখন হচ্ছে যে জামা কাপড় সেলাই করতো তার থেকে সিট বেশি হলে, মানে কিছুটা যখন কাপড় বেশি হতো, মা আমাকে জামা বানিয়ে দিত, আমাকে আর বোনকে। যে ছোটো ছোটো টেপ জামা বলে সবাই কিনতে পাওয়া যায় ফ্রক মতন, তো সেই ফ্রক মতন ওই জামাগুলো আমার আর আমার বোনকে বানিয়ে দিত আমার মা। আর সেগুলো পরতে ভীষণই ভালো লাগতো। আর যখন ওইটা ওইগুলো পরে যখন বাইরে বেরোতাম, পাড়ায় যেতাম, তো সবাই বলতো যে তোর মা সুন্দর একটা জামা বানিয়ে দিয়েছে দেখ। আর আমাদের বা আমার বাবা তো বাড়িতে থাকতো না, তার জন্য হচ্ছে মা যেটাই বানিয়ে দিত, কিনে দিত, সেটাই আমরা পরার চেষ্টা করতাম। আর এই যে দেখো আমি এই কভারটা পরিয়ে নিয়েছি, তারপরে আমার মনে পড়লো যে আমার এই এখানে ব্যানারটা দিতে হবে। ব্যানারটা না দিলে ওই ধুলোগুলো সব ওই গদির ওপরে পড়বে, তার জন্য এখানে হচ্ছে এই ব্যানারটা দিলাম, দিয়ে তার উপরে কভার দিয়ে তারপরে খাটটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমি যখন এই কাজগুলো করছিলাম তখন অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো, কারণ যখন এই কাজগুলো করছিলাম কারেন্ট ছিল না আমাদের এইদিকে, বাইরে কাজ করছে কারেন্টেই, তার জন্য কারেন্ট পুরো অফ করে দিয়েছে। তো এত বেশি গরম লাগছিল, তাও গরমের মধ্যে কাজগুলো করছি আর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ তোমাদেরকে একদিন কাজ না দেখালে অনেক বেশি খারাপ লাগে আমার। তো সুন্দরভাবে দেখো সব বিছানা চাদরগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে যখন এই ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম তখন আমার ফোন না তিনবার পড়ে গিয়েছে। আমি তো ভেবেই নিয়েছিলাম হয়তো ফোন এইবার শেষ। আমি এই ভিডিও ক্লিপটা যখন নিচ্ছিলাম তখন সাথে সাথেই আমার ফোনটা পড়ে গিয়েছিল। তো ফোনটা অনেক বেশি স্ক্রিনটা ভেঙে গিয়েছে, তো যাই হোক ওটা আবার ঠিক করে নেওয়া যাবে। আর এইদিকে দেখো আমি ওই যে কাজ করতে করতে পুরো ঘেমে স্নান করে গিয়েছি। আর এই দেখো ফ্যানও বন্ধ, কারেন্ট কারেন্ট নেই আমাদের এইদিকে। তো ভীষণ কষ্ট হচ্ছে গরমের ভিতরে এই কাজ বাজ করতে, আবার তারপরে রান্নাও করতে হবে। তারপরে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপর ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। পুরো বেডশিট মানে পুরো খাটের সব জিনিস তুলেছিলাম তো অনেক বেশি ধুলোও পড়েছে ঘরের ভিতরে, তো সেইগুলো সব এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তোমাদেরকে আমি ভয়েস দিচ্ছি, ঠিক এখন ঘড়িতে বাজে তিনটে, আর আমি এখন তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আর একটু পরেই তোমাদেরকে ভিডিওটা পোস্ট করব। তো এত বেশি গরম লাগছে তোমাদেরকে কি বলবো, পুরো স্নান করে গিয়েছি তোমাদেরকে এই ভয়েসটা করতে গিয়ে, তো অনেক বেশি কষ্টও হয়। তো তোমরা যদি ভালোবেসে থাকো তাহলে আমার ভিডিওটা একটু লাইক করো। ভিডিওর ভিউজ কমে যাচ্ছে কেন জানি না, একটু মানে ভীষণ পরিমাণে ভিউজ কমে যাচ্ছে, যেখানে একশো হতো সেখানে এখন পঞ্চাশও হচ্ছে না, মানে এত পরিমাণে ভিউজ ডাউন হচ্ছে। আর দেখো কতগুলো ধুলো বার করেছি ঘর থেকে। আর তারপরে এখানে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো।
আর আজকে যখন মাংসটা রান্না করেছিলাম আমি বুঝতেই পারিনি যে মাংসটা এত পরিমাণে ঝাল হয়ে যাবে। খেতে গিয়ে একটুও খেতে পারছি না, আর বেশি ঝাল হওয়ার কারণে কোনো টেস্টই মানে খুঁজে পাচ্ছিলাম না মাংসে, শুধু ঝালটাই বুঝতে পারছিলাম। তো তারপরে এখানে দেখো ভাতও করে নিয়েছি, আর এখানে করেছি মাংস, এই যে চিকেন কষা কষা করে করেছি, আর ওইদিকে বেগুন ভাজি আর হচ্ছে মাছ ভাজি আছে, কারণ মা মাংস খাবে না তার জন্য। আর এখানে দেখো সোনা বাবা কী করছে, পুরো আইসক্রিম গ্লাসের ভিতরে নিয়ে পুরো চেটে চেটে তারপরে খাচ্ছে। ফ্রিজে নাকি ও আইসক্রিমটা রেখেছিল, তো শক্ত হয়নি, তার জন্য ওইভাবে বের করেই খাচ্ছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করো। আর এখানে তারপরে বিকেলবেলা একটু হাজব্যান্ড আর আমি ঘুরতে যাব বলে এখানে রেডি হয়ে নিয়েছি। আর এই চুড়িদারটা আমি দোগাছিয়া থেকে মানে বাপের বাড়ি থেকে কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেই চুড়িটা চুড়িদারটা আজকে ফার্স্ট পরলাম। তো কেমন লাগছে চুড়িদারটা আমাকে কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো বেরিয়েও পড়েছি আমরা, তো খুব আনন্দ করেই যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় যেতে যেতে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের সাথে। অনেক দেখো অনেক হাসি নিয়ে আনন্দ করে যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তায় বাইকটা খারাপ হয়ে যাওয়ার কারণে আর আমরা যেতে পারিনি। আমি আমার দরকারের মানে ভিডিও করার জন্য কোনো জিনিস কিনতে যাচ্ছিলাম, তো সেটা আর আমাদের যাওয়া হয়নি। আমরা কিছুটা দূর চলেও গিয়েছিলাম, মসলন্দপুরের কাছাকাছি চলে গিয়েছিলাম, গিয়ে বাইকটা খারাপ হয়ে গিয়েছিল। আর এইদিকে দেখো হাজব্যান্ড হচ্ছে সেই বাইকটাও ঠিক করছে, তো ও ঠিক করতে পারেনি। লাস্টে হচ্ছে একটা মানে কাকাকে ডেকে, তো একটা কাকা গিয়েছিল, যাওয়ার পরে সে আমাদেরকে নিয়ে এসেছিলো। তো সেই রাত্রে যদি কাকা না যেত তাহলে হয়তো আমরা বাড়িতে ফিরতে পারতাম না। তো অসংখ্য ধন্যবাদ কাকাকে যাওয়ার জন্য। আর যখনই আমরা বিপদে পড়ি কাকা কিন্তু আমাদের দেখে। তো এটাই আর কি, এখানে কাকা গিয়েছিল বলেই আমরা কিন্তু বাড়িতে আসতে পেরেছিলাম। তো অনেক চেষ্টা করার পরেও স্টার্ট নিচ্ছিল না, তো তারপরে কাকা হচ্ছে দড়ি দিয়ে বেঁধে তারপরে বাইকটা নিয়ে আসা হয়েছিল। আর এখানে হচ্ছে ননদকে বলছিলাম যে খুব কষ্ট হচ্ছে মুখটা ওই রকম করে আছো কেন? ও বললো দেখো আমার জামা ছিঁড়ে গিয়েছে বাইক থেকে লাফ দিয়ে গিয়ে, তো সেটাই দেখাচ্ছিলো আর কি। আর আমরা এখন তখনও হাসাহাসি করছিলাম, কারণ আমরা তখনও বুঝতে পারিনি যে বাইকটা আর স্টার্ট হবে না। আমরা হয়তো ভেবেছিলাম যে বাইকটা স্টার্ট হবে কিন্তু একটু দেরি হবে, কিন্তু পরবর্তীতে বাইকটা মানে স্টার্ট করতে পারিনি। আর এই কাকা গিয়ে আমাদেরকে এনেছিল। দেখো আমরা ওই কাকার বাইকে উঠেছি, আর এইদিকে হচ্ছে দড়ি দিয়ে বেঁধে তারপরে বাইকটাকে নিয়ে আসা হচ্ছে। আর জানো তো সবাই এত পরিমাণে হাসা হাসি ঠাট্টা করছিলো রাস্তায়, কী আর বলবো বলো, বিপদে পড়লে তো সবাই ওই রকম করবেই। আর তারপরে কিছু দূর আসার পরে আমরা ইঞ্জিন ভ্যান করে বাড়ি এসেছিলাম। টাটা।